রাস্তায় পড়েছিলেন কেন?
তারা রাখবে না।
কে রাখবে না?
জামাই নাতি নাতকর তিনটা মেয়ে,
আপনার ছেলে মেয়ে কয়জন? অন্য মেয়েদের সাথে যোগাযোগ করেননি?
তারাও রাখবে না।
এখন আপনি এখানে কেমন আছেন?
এখানে অনেক ভালো,
Child and old age care, অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশুদের ভরসার স্থান। তেমনি করে আমার পাশে এই মুহূর্তে যে বৃদ্ধা মাকে দেখতে পাচ্ছেন, তিনি গত বিশে ডিসেম্বর আমাদের এখানে উদ্ধার হয়ে আসেন। তিনি মিরপুর দুই নম্বর সেক্টরে পড়েছিলেন রাস্তার উপরে, সেখান থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমাদের এখানে আসেন।
আজকে তিন দিন যাবৎ এক বাসার সামনে পড়ে রয়েছে, মিরপুর মডেল থানায় জিটি করে পরে এখানে নিয়ে আসা।
আমি একটু বৃদ্ধা মায়ের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কেন রাস্তায় পড়েছিলেন এবং বর্তমানে তিনি এখানে কেমন আছেন। আন্টি কেমন আছেন?
এখানে অনেক ভালো,
ভালো আছেন। আন্টি, আপনি রাস্তায় পড়েছিলেন কেন?
তারা রাখবে না।
কে রাখবে না?
জামাই নাতি নাতকর।
আপনি আপনার জামাইয়ের কাছে ছিলেন, আপনার মেয়ের কাছে ছিলেন।
মেয়ের কাছে ছিলাম,
মেয়ের নাম কি?
মেয়ের নাম লিলি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে,
তিনটি মেয়ে।
তিনটা মেয়ে,
তিনটে মেয়ের অন্য মেয়েরা কোথায়? বাকি দুজন
দুই মেয়ে রাজশাহী,
রাজশাহী। আপনি যে মেয়ের কাছে ছিলেন, এই কি বড় নাকি ছোট?
মেয়ে
মেজো মেয়ে। আচ্ছা, তো আপনি সেখান থেকে তারা রাখবে না, তো অন্য মেয়েদের সাথে যোগাযোগ করেননি বা তাদের?
তারাও রাখবে না, তারাও রাখবে না বলছে।
আপনার বাড়িটা কোথায় ছিল আসলে? বাড়ি কোথায়?
আমার দেশ বিক্রমপুর,
ঢাকাতে থাকতেন কোথায়?
ঢাকা মিরপুর সাড়ে এগারো
মিরপুর সাড়ে এগারো,
কালচি।
কালশী। আচ্ছা, আপনি সেই যখন উদ্ধার হয়ে এসেছেন, আপনার শারীরিক অবস্থা বা যা দেখেছি, এখন আপনি এখানে কেমন আছেন?
এখানে অনেক ভালো, অনেক ভালো,
অনেক ভালো আছেন। খাবার দাবার ঠিক মতো?
সব কিছু ভালো, খাওয়া দাওয়া, তেল সাবান, থাকা খুবই খুবই সুন্দর।
আপনার শারীরিক অসুস্থতা কি এখন কি মনে হচ্ছে? কি মনে আপনি মানে শারীরিক ব্রেন স্ট্রোক? দর্শক, আমরা একটু কথা বলবো আমাদের এখানে এই বৃদ্ধা মায়েদের যারা দেখাশোনা করেন বা পরিচর্যার দায়িত্বে আছেন, তার কাছ থেকে জানার চেষ্টা করব বৃদ্ধা মা এখন এখানে কেমন আছেন এবং তার শারীরিক অবস্থা কি।
আসসালামু আলাইকুম। আমি Child and Old Age Care কর্তব্যরত একজন নার্স।
আমাদের এখানে এখন যে বৃদ্ধা আন্টিকে দেখতে পারছেন, উনি ডিসেম্বরের বিশ তারিখে কিছু শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমাদের এখানে আসে। তখন শুভাকাঙ্ক্ষীরা যেটা আমাদেরকে বলে, ওনারে ক্যাথেটার করা অবস্থায় একটা বাসার নিচে পইড়া ছিল উনি। তখন ওনাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারি যে উনি স্ট্রোক করছে, স্ট্রোক করার ফলে ওনার বাম সাইডটা প্যারালাইজড হয়ে গেছে। উনি ওনার মেয়ে জামাইয়ের সাথে থাকতো। যখন অসুস্থ হয়েছে তখন ওনারা হয়তো ভাবছে যে ওনারে টানা হেঁচড়া করা, তারপর ওনার পরিচর্যা করা, সার্বক্ষণিক দেখাশোনা করা, এটা একটা ঝামেলা। এই জন্য ওনারা হসপিটাল থেকে আর বাসায় নেয় নাই, ওনারা রাস্তায় ফালায় রেখে গেছে। ওনার সাথে কিছু কাগজপত্র পাওয়া গেছে। তারপর আমাদের এখানে নিয়ে আসার পর একদম শরীরে নোংরা কাপড় চোপড়, মাথার চুল এলোমেলো, কয়েক জায়গায় হয়তো কবে ফালাইছে সেটা তো বলা যাইতেছে না, শরীরে কয়েক জায়গায় ছিলে গেছে, হাত পা ফুলা, আর এক সাইড তো একদমই নাড়াচাড়া করতে পারতেছে না। ওই অবস্থায় আমাদের কাছে নিয়ে আসার পর আমরা এখানে আমাদের যে ডক্টর ওনাকে দেখানো হয়। তারপর দেখা যায় যে ওনার ব্লাড সুগারও অনেক বেশি ছিল, মানসিকভাবে একদমই অসুস্থ, কোনো কিছুই বলতে পারতেছে না, নামও বলতে পারতেছে না ঠিকমতো। তারপর আমরা আমাদের পরিচর্যা শুরু করি। সেইখান থেকে এই আন্টি বর্তমানে এখন অনেক ভালো আছে, আগের চাইতে অনেক উন্নত হয়েছে, খাবার দাবার ঠিকমতো করে। এরপর আমরা তো তখন ওনার নাম জানতে পারি নাই। ধীরে ধীরে কয়েকদিন যাওয়ার পরে ওনাকে জিজ্ঞেস করলাম আপনার নাম কি, বাসা কোথায়, কয় ছেলে মেয়ে, সব কিছুই বললো আমাদের কাছে। ওনার যেটা হচ্ছে উনি ওনার ছেলে মানে মেয়ে আর মেয়ের জামাই ওনাকে রাখবে না, তারা ওনারে পছন্দ করে না, যে অসুস্থ একটা মানুষ, এই জন্য ওনারে রাস্তায় ফালায় দিয়ে গেছে। এখন উনিও তাদের কাছে যাইতে চায় না, আর আমরাও তাদের ওরকমভাবে কোনো খোঁজ খবর পাই নাই।
যে বাবা মায়েরা আমাদের প্রতিষ্ঠিত করার জন্য তাদের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করে, সেই বাবা মায়েরা রাস্তায় পড়ে থাকে, তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হয়। এর মতো হতভাগা সন্তান পৃথিবীতে আর নাই, হতে পারে না, আমরা কল্পনাও করতে পারি না। আমরা চাই প্রতিটি বাবা মা যেন তার পরিবারের কাছে থাকে এবং আমাদের কাছে থাকে, আদরে থাকে, যত্নে থাকে, এ প্রত্যাশা আমরা করি। Child and Old Age Care এ এমন শত শত বৃদ্ধ বাবা মায়েরা রয়েছেন যারা পরিবার থেকে বিতাড়িত এবং তাদেরকে তার সন্তানরা ফেলে দিয়ে গেছে। আবার তারা অনেকেই নিজের পরিবার থেকে রাগ করে বের হয়ে এসেছে। এটা যেন কারো পরিবারের সাথে কারো সাথেই না হয়। আমরা চাই সকলে মিলে আমরা যেন সুন্দরভাবে বসবাস করতে পারি এবং বাবা মায়েদের নিয়ে সুন্দর একটি সময় পার করতে পারি। এই প্রত্যাশায় Child and Old Age Care এর নিয়মিত আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।